কিভাবে যায়, সমাজে কিভাবে শান্তি কায়েম করা যায়, তিনি শতভাগ চেষ্টা করলেন। ও দুনিয়ার মানুষ, তবে নবীজি সফল হলেন না। নবীজির উপরে যখন কোরআন নাজিল আল্লাহ করলেন, এই কোরআন যখন দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন একে আল্লাহ বুঝিয়ে দিলেন, ও আমার বন্ধু, ও আমার হাবিব, এটা চেষ্টা করছো, এটা অন্য কিছু দ্বারা সম্ভব হবে না তোমার। এবং এই বর্তমান সময়ে, নবীজির সেই সময়ে যদি পরিবর্তন আনতে হয়, আল্লাহর কথা অনুযায়ী কোরআন দিয়ে পরিবর্তন আনা সম্ভব। জোরে বলুন, কোরআন অবশ্যই লাগবে। ও দুনিয়ার মানুষ, এই কোরআন আমার আপনার বাস্তব জিন্দেগিতে নাই বলে আমি আপনি সর্ব জায়গায় লাঞ্ছিত, আমি আপনি সর্ব জায়গায় পথদলিত। এই কোরআন আমার আপনার বাস্তব জিন্দেগিতে, এই কোরআন আমার আপনার পারিবারিক জিন্দেগিতে, এই কোরআন আমার আপনার সাংসারিক জিন্দেগিতে, এই কোরআন আমার আপনার সামাজিক জিন্দেগিতে, এই কোরআন আমার আপনার রাষ্ট্রীয় জিন্দেগিতে নাই বলে আমরা সর্ব জায়গায় অশান্তির সম্মুখীন হচ্ছি। ঠিক না বেঠিক? ও দুনিয়ার মানুষ, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমি উড়ু তাড়ু কথা বলতে পারি না, আমি যে কথা বলবো সেখান থেকে শিক্ষা বার করব। আশা রাখা যায় আমার এবং আপনার আখেরাত সুন্দর হবে, সেই কথাইগুলো বলবো। তবে আমি অনুরোধ করে বলছি, বাড়িতে যদি বসে থাকেন তাহলে এটা কখনো সম্ভব নয়। কোরআনের সংস্পর্শে আসতে হবে, তারপরে কোরআন থেকে কিছু ফায়দা পাওয়া যাবে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, তাহলে কোরআন সমাজ পরিবর্তন করা যায়। এই সমাজ যদি পরিবর্তনের দিকে নিয়ে যেতে হয়, কোরআন লাগবে, কোরআনকে দাঁড় করাতে হবে। এই কোরআন আমার আপনার সর্ব জায়গায় প্রয়োজন আছে। আমি আপনি নিজের সর্ব জায়গায় কোরআনকে না মানার কারণে আমরা সর্ব জায়গায় হারিয়ে যাচ্ছি, আমরা সর্ব জায়গায় নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলছি। আমাদের উপরে অনেকেই চড়াও হয়ে কথা বলছে, আমাদেরকে ধ্বংস করার কথা বলছে, মুসলিম জাতিকে নিশ্চিহ্ন করে দেওয়ার কথা হচ্ছে। ও দুনিয়ার মানুষ, জেনে রেখে দেন, কোরআন অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাঠালেন। কোরআন এমন এক সত্য, এটা অবশ্যই অবশ্যই থাকবে। সমাজে যখন এই কোরআন মানার পরিবেশ থাকবে না, আল্লাহ দুনিয়াটাই আর রাখবেন না।
কথা বুঝে আসছে? কথা আমার বুঝে আসছে? ও দুনিয়ার মানুষ, দিল দিয়ে শুনুন, অন্তর দিয়ে শুনুন। আমি আপনার দিল নরম করার জন্য এসেছি, আমি আপনার কনসেপ্ট পরিষ্কার করার জন্য, ক্লিয়ার করার জন্য এসেছি। আপনি ইসলামটাকে এখনো পূর্ণ মানতে পারলেন না, কোরআনটা সর্ব জায়গায় মানতে পারলেন না। কোরআন অত্যন্ত দামি এক গ্রন্থ। এই কোরআন যদি আমি আপনি সর্ব জায়গায় মেনে নিই, এই কোরআন আমার আপনার সর্ব জায়গায় শান্তি ডেকে আনবে। জোরে বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে তাকিয়ে দেখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংগ্রাম করেছেন, মার খেয়েছেন। তানার নবুয়াতের পর থেকে 40 বছর থেকে নিয়ে 53 বছর পর্যন্ত নবী সংগ্রাম করলেন। উহুদের ময়দানে নিজের দান দান নবী নিজের মাথার হেলমেট পাওয়ার পরে, নবীজির মাথা ফেটে যাওয়ার পরে রক্তাক্ত নিজেকে করলেন। ও দুনিয়ার মানুষ, নবীজি সংগ্রাম করেছেন, নবীজি ময়দানে নেমেছেন, শুধু একটাই উদ্দেশ্য, কোরআনকে প্রতিষ্ঠিত করা। জোরে বলুন। নবীজি এই 13টি বছর অনেক কষ্ট করেছেন। এই 13টি বছর সাহাবায়ে কেরাম নিজের জানগুলো উৎসর্গ করে দিয়েছেন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, প্রথমে আমি এই কথাগুলো কেন বলছি? কারণ এই কথাগুলো আপনার জন্য, আমার জন্য বড় প্রয়োজন। কারণ আমরা কোরআনটাকে শুধু মসজিদে সীমাবদ্ধ রেখেছি।